সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি অভয় টিভি থেকে ফয়সাল বলছি। প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। সরিষাবাড়ির পৌরসভার চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ বাবলু হোসেনের মহাসমাবেশ আজকে। এবছর মূল নির্বাচন হচ্ছে ঢাকা আট আসনে। বরিশালে তীব্র ভূমিকম্পের সম্ভাবনা রয়েছে। এই ছিল শিরোনাম, এখন বিস্তারিত। সরিষাবাড়ির পৌরসভার চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ বাবলু হোসেনের মহাসমাবেশে আমাদের সহকর্মী উপস্থিত আছেন মোহাম্মদ মেহেদী হাসান। আমরা তার সাথে সরাসরি যুক্ত হচ্ছি। মোহাম্মদ মেহেদী হাসান, আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে উপস্থিত রয়েছি সরিষাবাড়ি ইউনিয়নের কেন্দ্রীয় ফুটবল খেলার মাঠে। আমি মোহাম্মদ মেহেদী হাসান, আমার সাথে ক্যামেরাম্যান রয়েছেন সাইফ হাসান। আপনাদের সবকিছু দেখাবো, আমাদের সাথেই থাকুন। আমরা এখন আছি মঞ্চের সামনে এবং এখানে রয়েছেন আমাদের সাথে উপস্থিত রয়েছেন এই মঞ্চের সভাপতি। এখন তার কাছ থেকে আমরা কিছু কথা জেনে নেব। তো আমার আপনাদের প্রিয় নির্বাচনী প্রার্থী বাবলু হোসেন এখানে কতক্ষণ লাগবে তার উপস্থিত হতে?
কিছুক্ষণের মধ্যে আমাদের প্রিয় নেতা এখানে অবস্থান করবেন।
তো আমরা শুনলাম বাবলু সাহেব কিছুক্ষণের ভিতরেই এখানে অবস্থান করবেন। আপনারা আমাদের সাথে লাইভটির সাথে যুক্ত থাকুন।
আপনাদের সবার মঞ্চে আমাদের প্রিয় সভাপতি সাহেব কিছু কথা বলবেন।
সুপ্রিয় সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি সরিষাবাড়ি পৌরসভার চেয়ারম্যান পদপ্রার্থী বাবলু হোসেন ভাইয়ের কাছে আমাদের কিছু সমস্যা তুলে ধরতে এবং সেই পরিকল্পনা সম্পর্কে জানতে। কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রিয় নেতা এখানে উপস্থিত হবেন, আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন। ও, আপনারা কেউ ধৈর্য ধরা হবেন না, শেষে কিন্তু বিরিয়ানির ব্যবস্থা আছে। ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চেয়ারম্যান পদপ্রার্থী বাবলু হোসেন ভাই।
অনেকক্ষণ অপেক্ষা করার পর বাবলু সাহেব এখানে উপস্থিত রয়েছেন। আমরা তার সাথে কিছু কথা বলার জন্য চেষ্টা করব।
এ নেতা কি আছে?
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে।
নেতা আরো জোরে, এই জোর হলো না, আরো জোরে। এ নেতা কি আছে? এই কোন সে নেতা? আরো জোরে, এই জোর হলো না। এখন আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন চেয়ারম্যান পদপ্রার্থী বাবলু হোসেন ভাই।
আসসালামু আলাইকুম। সরিষাবাড়ি পৌরসভার চেয়ারম্যান পদপ্রার্থী আমি মোহাম্মদ বাবলু হোসেন। আপনারা যদি আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেন তাহলে আপনাদের এলাকার যত ধরনের সমস্যা আছে সমাধান করার অবশ্যই চেষ্টা করব আমি। আপনাদের সমস্যা সম্পর্কে আমি কিছু জানতে চাচ্ছি এখন, আপনাদের সমস্যাগুলো আমার কাছে সামনে তুলে ধরুন। আমি এখানে দেখতে পাচ্ছি আপনাদের জনগণ সংখ্যা খুবই কম। আমি আশা করেছিলাম আরও কিছু জনগণ হবে এখানে। এটার কারণটা অবশ্যই আমাকে জানানোর চেষ্টা করবেন।
এই গ্রামের বেশিরভাগই জনসংখ্যা প্রবাসী এবং এই সমাবেশে এর কারণে জনসংখ্যা কম এবং তাদের কিছু প্রশ্ন আপনার কাছে আমি উপস্থাপন করতেছি। প্রথম প্রশ্ন, আপনি চেয়ারম্যান হওয়ার পরে কি কি করবেন? দ্বিতীয় প্রশ্ন, শিক্ষার্থী শিক্ষার ব্যবস্থা নিয়ে আপনার কি পরিকল্পনা? তৃতীয় প্রশ্ন, আপনার কৃষকদের নিয়ে কি পরিকল্পনা রয়েছে? চতুর্থ প্রশ্ন, আপনি রাজনীতির কি বোঝেন এবং আপনার বয়স কত? ও, আর একটি প্রশ্ন রয়েছে, আপনি জয়যুক্ত হওয়ার পরে হাদি হত্যার বিষয় নিয়ে আপনার কি পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ মুরব্বী, আমি আপনাদের কথা শুনলাম। আপনি যেহেতু প্রবাসীদের কথা বলেছেন, প্রবাসীদের জন্য আমার একটা আলাদা সম্মান কাজ করে। আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব আমি। আমি যখন যদি নির্বাচনে জয়ী হই তাহলে আপনাদের সকল ধরনের সমস্যা সমাধান করার চেষ্টা করব, যতটা সম্ভব উন্নতি করার চেষ্টা করব আমি। আপনারা শিক্ষা ব্যবস্থার কথা তুলে ধরেছেন, আমি চেষ্টা করব আপনাদের গ্রামে, যেহেতু গ্রাম, গ্রামের শিক্ষা ব্যবস্থা দুর্বল খুবই, আমি চেষ্টা করবো গ্রামের শিক্ষা ব্যবস্থা উন্নত করতে, শহরের মতো করার চেষ্টা করব। আপনাদের সমর্থন আমার খুবই প্রয়োজন। আপনারা কৃষিক্ষেত্র নিয়েও কথা বলেছেন, আমি অবশ্যই চেষ্টা করবো কৃষকদের যাতে তারা পর্যাপ্ত সুবিধা পায় এবং তাদের জন্য উন্নত মানের ট্রাক্টর এবং আধুনিক যন্ত্রপাতির ব্যবস্থা করব। আপনারা যদি আমাকে জয়যুক্ত করেন তাহলে আমি আপনাদের সকল ধরনের সুবিধা পাওয়ার ব্যবস্থা করবো অবশ্যই। আপনারা আমাকে প্রশ্ন করেছেন যে আমার রাজনীতির অভিজ্ঞতার বয়স কত। আমি যে সময় রাজনীতি করি আপনাদের পাখিও দাঁড়ায় না ওই সময়। হাদি হত্যার বিষয়টি আপনারা তুলে ধরেছেন প্রশ্নের মাধ্যমে, এতে আমি খুবই খুশি হয়েছি। শহীদ শরীফ ওসমান হাদি তিনি একজন মহান ব্যক্তিত্ব। তিনি এমন একটি ব্যক্তি যে শত্রুর সাথে ইনসাফ করতে চেয়েছেন। আমি যদি নির্বাচনে জয়যুক্ত হই তাহলে আমি তার বিচারের জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাব। I have a master plan. We are Hadi, justice for Hadi.
Justice for Hadi.